লাস্ট উইকেন্ডে আমরা আট বন্ধু মিলে পশ্চিমবঙ্গের কালিম্পং শহর থেকে একটু ওপরের দিকে একটা গ্রাম মহাকাল দাঁড়া, তো সেখানে আমরা গিয়েছিলাম। তো যাওয়ার রাস্তাটা যে খুব ভালো বলবো না, বেশ বড় গাড়ি যেতে একটু অসুবিধেই হবে। তো দাঁড়া শব্দের অর্থ হচ্ছে রিচ। তো ওখানে আমাদের বন্ধু সংযুক্তার হাজব্যান্ড সঞ্জয় দা, সঞ্জয় দা আমাদের খুব বন্ধু, সঞ্জয় দার এক বন্ধুর প্রপার্টি আছে, তো ওখানে চারটে কটেজ রয়েছে। তো উনি এখনও কমার্শিয়ালি শুরু করেননি, তো আমাদের থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন। এখানে এত সুন্দর, এটা অদ্ভুত একটা ব্যাপার হচ্ছে এখানে না, যেমন কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, আবার তিস্তার বেডটাও দেখা যায়। খুব সুন্দর, মানে অপূর্ব। তো আমরা একদিন একটু হাঁটতে বেরোলাম, তো বেরিয়ে না পাহাড়ি রাস্তা তো আমাদের তো অভ্যেস নেই, তো হাঁটতে হাঁটতে একটু জল তেষ্টা পেয়ে গেল, একটু মনে হলো একটু চা হলেও ভালো হয়, কিন্তু ধারে কাছে তো কোনো দোকান নেই, কিচ্ছু নেই। তো সামনেই একটা বাড়ি দেখতে পেলাম, তো ভাবছি যে চলো গিয়ে একটু ওখানে জল চাই। তো একটু নিচের দিকে আমরা নেমে এলাম, নেমে এসে দেখছি এত সুন্দর করে সাজানো, চারিদিকে ফুলের গাছ, মানে খুবই সুন্দর করে সাজানো। আবার সামনে একটা রান্নাঘরও দেখতে পাচ্ছি, রান্নাঘরের দরজা খোলা, সেখানে বাসনপত্র রয়েছে। অথচ একটা বাচ্চা, একটা মহিলা, একটা পুরুষ, মানে কেউই নেই চারপাশে। তো আমরা মানে আরও অবাক হয়ে গেলাম, মানে হাঁটতে হাঁটতে যখন বাড়িটার সামনে এলাম, সামনে এসে দেখছি কি ও বাবা, এখানে তো মানে দরজাটা হাট করে খোলা, আর বারান্দাটা একদম সুন্দর করে মানে মোছা, ঝকঝক করছে, আর গাছের টব দিয়ে সাজিয়ে রেখেছে। না আমরা অনেক হাঁক ডাক করলাম, কিন্তু একটি মানে একটি মানুষও বেরিয়ে এলো না। তার মানে বোঝা যাচ্ছে যে ওরা দরজাটা খুলে ওরা কাজে বেরিয়ে গেছে এবং কাছাকাছি তারা কেউ নেই, দূরেই কোথাও গেছে। মানে অবাক হওয়ারই কথা যে মানে পশ্চিমবঙ্গের মধ্যেও যে এরকম একটা জায়গা থাকতে পারে, আমাদের সত্যি জানা ছিল না। খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। তোমরা যদি ইন্টারেস্টেড হও আমাকে বলো, আমি তোমাদের ডিটেলে জানিয়ে দেব। খুব সুন্দর একটা জায়গা। আর আমরা এই সময়টায় গেছি বলে অতটা আমরা প্রকৃতি অতটা আমাদের সহায় হয়নি, কারণ আমরা পুরো মানে চারপাশটা অতটা ভালো করে দেখতে পাইনি, কিন্তু যতটুকু পেয়েছি তাতেই আমরা মানে মুগ্ধ, ভীষণ ভালো লেগেছে। তো আরেকবার শীতের দিকে আরেকবার আসার ইচ্ছে আছে, যদি প্রকৃতি ডাকে নিশ্চয়ই আবার আসবো। তখন হয়তো চারপাশটা আরও সুন্দরভাবে দেখতে পাবো। একটু ওপরের দিকে না একদম থ্রি সিক্সটি ডিগ্রি দেখা যায়, মানে তুমি বুঝতেই পারবে যে কি সুন্দর মানে জায়গাটা, এবং থ্রি সিক্সটি ডিগ্রি যে দেখা যায় সেটা বোঝাই যায় এই ওপরের দিকে একটু গেলে। খুব সুন্দর।